আমরা ভীষণ খুশি হয়েছি।
এত জায়গাতে মোবাইল কিনেছি, কোনো জায়গায় তো আমি এরকম অফার পাইনি, ঠিক আছে।
গৌরাঙ্গপুর তমলুক থেকে আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। 10-এর মধ্যে কত দেবেন?
10-এ 10।
তো দাদার হাতে আমরা স্মার্ট ওয়াচটা পরিয়ে দিচ্ছি। তো দাদার জন্য থাকছে Realme P4 এর উপরে একটা Realme smart watch. শুরু হয়ে গেছে পুজোর অফার। নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল এসে গেছি আপনাদের সঙ্গে কিছু ফিডব্যাক শেয়ার করে নেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, পুজোর অফার কিন্তু কৌশিক মোবাইলে শুরু হয়ে গেছে আজ থেকে।
ঘড়িটাও পেয়ে খুব খুশি, গিফটগুলোও পেয়ে খুব খুশি।
একটা কথা আপনাদেরকে তথ্য জানাতে চাইবো, এই ধরনের ব্র্যান্ডের ওপরে তো সবাই ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু যেসব ব্র্যান্ড কোথাও পাওয়া যায় না, যেসব ব্র্যান্ড যেসব প্রোডাক্ট সচরাচর সমস্ত জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না, সেই সমস্ত প্রোডাক্টের ওপরেও কিন্তু চলছে কৌশিক মোবাইলের ধামাকাদার অফার। তো দিদিভাই আইফোন 13টা এক্সচেঞ্জ করে আইফোন 15 নিচ্ছেন। আচ্ছা দিদিভাই, ফিনান্সের মাধ্যমে নিচ্ছেন তাই তো? এতটা দূর থেকে আসার পরেও কিন্তু আমাদের কাছে ফিনান্সের সুবিধা কিন্তু সমস্ত কিছু রয়েছে। দাদা ফোনটা কেমন লাগছে? আগে
ফোন আমার চয়েস করে আমি এটাই এসেছি যে এটাই নেবো, কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে যে পাবো পেয়ে গেছি, আমার খুব ভালো হলো, এটাই চয়েস করে এসেছিলাম আমি।
এই ফোনটাই চয়েস করে এসেছিলেন। তো এই ধরনের প্রোডাক্ট সচরাচর কোথাও পাওয়া যায় না, কেউ স্টক রাখতে চায় না, কিন্তু কৌশিক মোবাইলে সমস্ত প্রোডাক্ট যেমন অ্যাভেলেবেল আছে, আর সমস্ত প্রোডাক্টের সঙ্গে এই ধরনের প্রোডাক্টের ওপরেও কিন্তু চলছে ধামাকাদার অফার।
হ্যাঁ,
কোথা থেকে এসছো?
ডিমান্ড।
ডিমারি।
হুম।
তো দাদার জন্য থাকছে Realme P4 এর ওপরে একটা Realme smart watch. দাদার এই পুরনো ঘড়িটা হাত থেকে খুলে নেবো আজকে, আর দাদার হাতে নতুন ঘড়িটা আমরা পরিয়ে দেবো। তো দাদা আমাদের পেজ ফলো করে রেখেছো?
হ্যাঁ।
তো দাদা আমাদের পেজ ফলো করে রেখেছে, তো সেই কারণে কৌশিক মোবাইলের শোরুমের পেজ এবং কৌশিক মানার পেজ ফলো করে রেখেছে, যে কারণে দাদার জন্য থাকছে জনসনের একটা স্পেশাল সারপ্রাইজ গিফট। দাদা এটাও তোমার জন্য থাকছে। তো আমি একটু কথা বলতে যাবো, এই যে আইফোন 13টা এক্সচেঞ্জ করছে, গ্রিন লাইন এসে গেছে, 79% মাত্র ব্যাটারি হেলথ, মানে খুবই ব্যাড কন্ডিশন দাদা। তো এই ব্যাড কন্ডিশনও বেস্ট প্রাইস, এক্সচেঞ্জ প্রাইস পেয়েছো কৌশিক মোবাইলে এসে, তো তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমি খুশি।
আমরা আগে এক জায়গায় করে কথা বলেছি, অনেক কম প্রাইস ছিল, এই এখানে এসেছি, এখানে অনেকটা বেশি প্রাইস পাচ্ছি।
এই এক্সচেঞ্জের প্রাইসটা অন্য জায়গায় অনেক কম দিয়েছিল, আমাদের কাছে অনেকটা বেশি পাচ্ছেন।
এক্সচেঞ্জ অনেকটা বেশি পাচ্ছি।
হ্যাঁ, এটাই আমরা বলে থাকি আর এটাই সত্যি হয়ে থাকে যে আমাদের কাছে এক্সচেঞ্জ প্রাইস সব সময় বেস্ট পেয়ে থাকবেন। আইফোন 15টা তো আনবক্সিং করতে বলবো দিদিভাইকে। তো এর সঙ্গে আমাদের যে উপহারগুলো থাকছে, আমাদের কিন্তু এই ধরনের ব্যাগ আইফোনের সঙ্গে আজ থেকে উপহার স্বরূপ শুরু হয়ে গেছে। দুর্গাপুজো উৎসব উপলক্ষে ল্যাপটপ ব্যাগ আপনার জন্য উপহার থাকলো। শুধু তাই নয়, তার সঙ্গে থাকছে কিন্তু বোটের একটা স্মার্ট ওয়াচ। আমি দাদাকেও বলবো, দাদা পুরোনো ঘড়িটা খুলে দাও, আমরা নতুন ঘড়িটা তোমার হাতে পরিয়ে দেবো।
দিদি ভাই কিন্তু আগেও আমাদের কাছ থেকে ফোন নিয়েছেন, ওপোর ফোনে কুলার গিফট পেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগে কৌশিক মোবাইলে এসে?
খুব ভালো। আমরা চাইছি তমলুকে একটা হোক, তাহলে আমাদের সুবিধা।
আমাদের পেজ ফলো রাখেন, তাই তো? তো দিদিভাই যেহেতু আমাদের পেজ ফলো রাখেন, সে কারণে জনসনের একটা অ্যাট্রাকটিভ গিফট, সারপ্রাইজ গিফট দিদিভাইয়ের জন্য উপহার থাকছে। সমস্ত প্রোডাক্টের ওপরেই চলছে কিন্তু আমাদের দুর্দান্ত সমস্ত কিছু অফার। আর দেরি না করে অবশ্যই চলে আসুন খুবই শীঘ্র আপনার নিকটবর্তী Koushik Mobile Showroom.